আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি খাস পর্দাশীল মুত্তাকিন বোরকা সেটের আপডেট নিয়ে। হাতে রয়েছে মুত্তাকিন বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারের জিলবাব, খুবই ঢোলাঢালা, ভিতরে ইনাফ স্পেস পাবেন এবং এটা কিন্তু ফুল কাভারেজ ফ্রি সাইজে। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট খুবই লং মেজারমেন্টে কিন্তু আপনি এই জিলবাবটাকে পেয়ে যাবেন। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা কিন্তু এ গ্রেডের দুবাই চেরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যেটা কিন্তু রাউন্ড শেপে ফেসটাকে ধরে রাখবে। ফিটিং করার জন্য লুপ থাকবে, আপনি লুপ ফিটিং করে এটাকে আরো ভালোভাবে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শনটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটা যেহেতু খাস পর্দাশীল একটি Borka, এখানে আমরা রেখেছি চোখ ঢেকে রাখার ব্যবস্থা। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা থ্রি লেয়ারের নিকাব সেট, যেটা দিয়ে আপনি খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। দেখতে পাচ্ছেন এটা ফার্স্টে আপনি পাবেন হচ্ছে এটা নোজ নিকাবের পোর্শনটা, এটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের রাউন্ড শেপের নোজ নিকাব। এটার সাথে যে ফ্রি সাইজের লুপটা থাকবে, এটা দিয়ে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলে আপনি এভাবে আরো দুইটা লেয়ার পেয়ে যাবেন, যেগুলো কিন্তু খুবই লং দেখতেই পাচ্ছেন এবং সাইজের চমৎকার একটি ডিস্টেন্সে থাকবে। চোখ ঢাকার ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে এটা থ্রি লেয়ারের নিকাবের ডিটেলস। আবার আপনি যদি চান চোখ না ঢেকে শুধু নোজ নিকাব ইউজ করতে, সেই ক্ষেত্রে আমরা এই মুত্তাকিন বোরকায় দিচ্ছি সিঙ্গেল পার্টের নোজ নিকাবটা, দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সে তৈরি। এই লুফের মাধ্যমে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এটার গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, গ্রাউন্ডটা সেম চেরি ফেব্রিক্সে তৈরি, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন, ওয়্যার করার পর এখানে অটোমেটিক রাফেল পড়ে থাকবে। ফ্রন্ট সাইডে এভাবে রাফেলগুলো পড়বে। এখানে ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি, ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং নিচে থেকে কিন্তু এভাবে রাফেল দিবে। ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে। লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং আমি দেখিয়ে দিচ্ছি এটা বডির পোর্শনে থাকা ব্ল্যাক কালারের জিপারটা, দেখতে পাচ্ছেন চমৎকার এই জিপারটা আপনি পেয়ে যাবেন বডির এখানে। এটার সাইজ থাকবে হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা খুবই স্ট্যান্ডার্ড, ষাট হাজার একটি স্লিভস। এখানে দেখেন সুইং কোয়ালিটি একদম নিখুঁত ফিনিশিং, এম কোয়ালিটির সুইং থাকবে, দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন থাকবে। এই হচ্ছে এটার গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। এই চার পার্ট মিলিয়ে হচ্ছে খাস পর্দাশীল মুত্তাকিন borka, যেটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দার জন্য পারফেক্ট এই মুত্তাকিন borka সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল borka সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।